অনেকবারে কিন্তু শসা গাছ লাগাইছিলাম, কিন্তু সাকসেস হই নাই এবং শসা গাছ থেকে কোনো রকম শসা পাওয়া হয় নাই। তো এইবারও শীতকালীন মৌসুমের জন্য এই শসা গাছটা এনে লাগাইছি। এই গাছটার দাম হচ্ছে মাত্র 10 টাকা। এতটুকু সাইজ। এই গাছটা আনছি আজকে 3 দিন, তো 3 দিনের দিন, আজকে হচ্ছে 21 তারিখ। তো এই গাছটা রোপণ করে দিলাম। তো শীতকালীন মৌসুম যে সবজিগুলা, সেগুলো হচ্ছে এখন এই যে বিভিন্ন ধরনের শসা, ক্ষীরা, মূলা, তারপর হচ্ছে পাতাকপি, ফুলকপি, এগুলো আর কি, তাই না? তো আমি বিসমিল্লাহ করে আলহামদুলিল্লাহ শুরু করে দিলাম। শসা চারাটা রোপণ করে দেখি কপালে রাখছে কি। এটা কিন্তু আমি একটা বাজারের ব্যাগ, যেটা 5 টাকা দামের বা 10 টাকা দামের যে ব্যাগ বলে, ওই ব্যাগের মধ্যে রোপণ করেছি। মাটিতে দিয়েছি আমি কোকোপিট এবং গোবর সার, তারপর হচ্ছে বালি এবং মাটি, সবগুলো পরিমাণ মতো মিক্স করে দিয়েছি। তারপরে আমি চারটা কাইম দিয়ে, বাঁশের কাইম দিয়ে এভাবে করে চাঙের মতো করে তৈরি করছি। যদিও বা আমি ভালো চাং বানাইতে পারি না, তারপরেও চেষ্টা করছি। এবং প্লাস্টিকের মাধ্যমে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর একটা শসা গাছটার জন্য একটা বেড়া, বেড়া বলে না, ঘিরা, বেড়ার একটা ঘিরা দেওয়ার চেষ্টা করছি, যাতে শসা গাছটা যখন লতা লম্বা হবে, বাউনি খুঁজবে, তখন যেন আমার এক্সট্রা করে কোনো বাউনি দিতে না হয়। তো সেজন্য হচ্ছে আমি আজকে শসা গাছটা রোপণ করে দিলাম এবং আজকেই সেই শসা গাছের পরিচর্যাও আজকে করে দিয়েছি, যাতে করে আমার দ্বিতীয়বার কোনো পরিচর্যা করতে না হয়। যদিও বা আমি ভালো এই যে মাচা এবং ঘিরা এগুলো দিতে পারি না, তারপর চেষ্টা করেছি আমি আমার মতো করে শসা গাছটাকে রোপণ করার এবং পরিচর্যা করার। তো আগামীতে যদি ভালো ফলাফল হয় তো আপনারা দেখতে পাবেন, আর না হলে তো নাই। ঠিক আছে, সবাই আমার শসা গাছের জন্য দোয়া করবেন। যদিও বা যারা এ ধরনের বাগান প্রেমী, যারা এই ধরনের শসা গাছ এবং বিভিন্ন বাড়ির আঙিনায় ছাদ বাগান করেন, তারা হচ্ছে কোনো রকম ভালো পরামর্শ থাকলে আমাকে আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যারা হচ্ছে আমার টিকটক আইডি এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিকটক আইডি আর ফেসবুক পেজ ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।
আর ভিডিও শেয়ার করে সহযোগিতা করবেন, সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।